আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন রেসিপির ভিডিওতে। আজ শেয়ার করছি পাকা আমের ম্যাঙ্গো জ্যাম বা আমের জেলি। কম খরচে ঘরোয়া উপকরণে কিভাবে এই ম্যাঙ্গো জেলিটি তৈরি করবেন সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। পাকা আমের এই জেলিটি দোকানের বোতলজাতকৃত জেলি থেকে অনেকটাই সাশ্রয়ী এবং স্বাস্থ্যসম্মত। তাই তো আজ আমি এই পাকা আমের জেলিটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এই জেলিটি আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নিই। পাকা আমের জেলি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পাকা আম নিয়েছি। তবে এই আম নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আমগুলো যেন খুব বেশি আঁশযুক্ত না হয়। এখন আমি এই আমগুলোকে ভালোভাবে ধুয়ে এর খোসাগুলো ছাড়িয়ে ছোট ছোট করে টুকরা করে নিব। এই তো আমগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব, পেস্ট তৈরি করে নিব। আমের পিউরিটাকে একেবারে স্মুথলি পেস্ট করে নিব। সেজন্য আমি হ্যান্ড ব্লেন্ডারে আজ পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারে করেও পেস্ট করে নিতে পারেন। আর অবশ্যই এই পাকা আমের পিউরিটাকে স্মুথলি পেস্ট করতে হবে। এর মধ্যে দানাযুক্ত থাকলেই এটা খেতে ভালো লাগবে না আর জ্যামটাও পারফেক্ট হবে না। স্মুথলি পেস্ট করার জন্য এখানে আমি একটু সময় নিয়েই ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আপনারাও দুই তিন মিনিট সময় নিয়ে পেস্ট করে নেবেন, এতে করে একেবারে স্মুথ হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। যদিও আমি আশিন আম নিয়েছি, তারপরে একটু ছেঁকে নিচ্ছি, কারণ আমের পিউরিটা পারফেক্ট হলে এই জেলিটাও পারফেক্ট হবে, তাই আমি ছেঁকে নিচ্ছি। এই তো দেখুন, ছেঁকে নেওয়া শেষে এই অংশটা আমার আশ আশ মনে হয়েছে, তাই আমি এই অংশটাকে ফেলে দিচ্ছি। অর্থাৎ এই অংশটা জেলি তৈরিতে কাজে লাগাচ্ছি না, তবে এমনিতে এটা মুড়ি মাখিয়ে খাওয়া যায়। এখানে ছয়শো গ্রাম আমের পিউরি হয়েছে। এখন জেলি তৈরি করার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আমের পিউরিটা। আমের পিউরিটা একেবারে স্মুথ, যেহেতু এটা আমি ছেঁকেও নিয়েছি। আমের পিউরিটা দেওয়ার পর এখন আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। এখন আমের মৌসুম, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই পিওর আমের জেলি তৈরি করে খাওয়াবেন। কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া এই আমের জেলিটি ঘরোয়াভাবে তৈরি করবেন, একেবারেই স্বাস্থ্যসম্মত। এই তো দেখুন, আমের এই পিউরিটাতে বলক চলে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি ইউজ করছি। অবশ্য চিনির পরিমাণটা আপনারা আপনাদের আমের মিষ্টির অনুপাতে দিয়ে দিবেন। আমটা বেশি মিষ্টি হলে পরিমাণ কম লাগবে, আর কম মিষ্টি হলে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। এটা আপনারা চেক করে নেবেন। চিনিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। চিনিটা দেওয়াতে এই আমের পিউরিটা আর একটু লিকুইড হয়ে গিয়েছে, তাই আমি এখানে অনবরত নেড়ে চেড়ে আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর অবশ্যই অনবরত নাড়তে হবে, তবে এখানে সতর্ক থাকতে হবে। এই আমের পিউরিটা বলক আসার পর ছিটে ছিটে হাতে পড়ে, তাই অবশ্যই খেয়াল রেখেই জাল করে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস, আর অবশ্যই এই লেবুর রসটা দিয়ে নিতে হবে। লেবুর রস দিয়ে নিয়ে আমি আবারও জাল করে নিচ্ছি। পাকা আমের এই জেলিতে লেবুর রসটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, তাই অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর যারা এই ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, এতে করে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে। এখানে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখুন আমের পিউরিটা এখনও পারফেক্টলি হয়নি। এখন এর মধ্যে আমি কালারের জন্য অ্যাড করে দিচ্ছি ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। ফুড কালার দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত পারফেক্টলি এই আমের জেলিটা তৈরি হয়। আর আপনারা চাইলে এই ফুড কালারটা স্কিপ করতে পারেন, তবে আমি দিয়ে নিয়েছি কালারটা একটু সুন্দর আসার জন্য, তবে না দিয়েও তৈরি করা সম্ভব। এই আমের মৌসুমে আমি আমের জেলি তৈরি করে নর্মাল ফ্রিজে রাখি, এতে করে সারা বছর ভালো থাকে। আর এমনিতে এটা নর্মালিও ভালো থাকবে এক দুই মাস। আপনারাও আমার মতো করে এই আমের জেলিটা তৈরি করে রাখতে পারেন। এটা নর্মাল ফ্রিজেই রাখতে পারবেন সারা বছর। এই তো দেখুন আমের জেলিটা রেডি হয়ে গিয়েছে, ঘন হয়ে এসেছে। এটা রেডি করতে আমার পনেরো মিনিট সময় লেগেছে। আর এটা পারফেক্ট হয়েছে কিনা এখন আমি এটাকে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তবে এই মুহূর্তে চুলার আঁচটা কমিয়ে আমি জাল করে নিচ্ছি। এখন একটা প্লেটে নিয়ে এটা আমি চেক করে নিচ্ছি পারফেক্টলি হয়েছে কিনা। একটা প্লেটে একটু Jelly নিয়ে নিলাম। এখন আমি প্লেটটাকে কাত করছি, জেলিটা নিচের দিকে পড়ে যাচ্ছে না, অর্থাৎ এটা পারফেক্ট হয়েছে। আবারও মাঝ বরাবর আমি একটা দাগ টানছি, দুই পাশের পিউরিটা একসাথে হয়ে যাচ্ছে না, এটা পারফেক্ট হয়েছে। এতেই বোঝা গেল এটা পারফেক্ট হয়েছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে এটাকে আমি কাচের ঝাড়ে নিয়ে নিব। কাচের ঝাড়ে নিলে এই আমের জেলিটা অনেক দিন ভালো থাকে। আর পুরনো কাচের জার হলে অবশ্যই এটা পাঁচ মিনিট গরম পানিতে ফুটিয়ে নিতে হবে, তারপরে শুকিয়ে আমের জেলিটা রাখতে হবে। এই মুহূর্তে চুলার আঁচ বন্ধ করে নেড়ে চেড়ে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। একটু ঠান্ডা করে আমি কাচের বয়ামে নিয়ে নিয়েছি। এই তো দেখুন আমের জেলিটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটা পাউরুটিতে এই জেলিটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাউরুটি দিয়ে ছোট বড় সকলেই এই জেলিটা খেতে পারেন, তবে আমি কিন্তু আটার রুটি দিয়েও এই জেলিটা খেয়ে থাকি। আপনারাও আমার মতো করে আমের জেলি বানিয়ে রাখেন, এতে করে সারা বছর খেতে পারবেন। সারা বছরের উদ্দেশ্যে রাখতে হলে অবশ্যই নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবে এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করে যান। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।